মালদা জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সামনে চাকরি প্রার্থীদের বিক্ষোভ। 2009 সালে জেলায় প্রায় 300 জন প্রাথমিক বিদ্যালয়ের চাকরি প্রার্থী। মালদা জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ হাইকোর্টের রায় অমান্য করেছে বলে অভিযোগ। কোর্ট কেসে দীর্ঘ প্রতীক্ষার পর হাইকোর্ট 2 মাসের মধ্যে চাকরি প্রার্থীদের চাকরিতে যোগ নিয়োগের নির্দেশ দেয়। অথচ দেড় মাস কেটে গেল, এখনও পর্যন্ত শিক্ষা সংসদের তরফ থেকে কোনো উত্তর পাওয়া যায় না, যার কারণে চাকরি প্রার্থীরা বৃহস্পতিবার বিকেল 3টা নাগাদ প্রাথমিক শিক্ষা সংসদের সামনে বিক্ষোভ দেখায় এবং তাদের এই নিয়োগ প্রক্রিয়া যদি সম্পূর্ণ না হয়, আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামার হুমকি দেয়।
মালদা জেলার সংগ্রাম চলছে। চেয়ারম্যান জবাব দাও। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই।
এটা সাবজুডিস ম্যাটার তো, এটা কোর্টেই ফয়সলা হবে সেটা। আবার ডিপার্টমেন্ট থেকে কিন্তু আমাদের কোনো, আমরা পারমিশন এখনো পাইনি।
ওরা বলছে আজকে আর হাতে 15 দিন টাইম আছে।
কোর্টের রায় তো হয়ে গেছে।
হাইকোর্টের রায় দিয়েছে 2 মাসের মধ্যে নাকি?
রায় কপি পাঠিয়ে দিয়েছে।
2 মাসের মধ্যে
আমি যে ডিপার্টমেন্টে কাজ করছি, ডিপার্টমেন্টে একটা পারমিশন অ্যাপ্রুভাল না হলে তো আমি অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে পারবো না, পারমিশন তো দরকার।
কিন্তু ওদের যেটা দাবি বলছে ম্যাডাম যে ওরা নাকি গেছিল ডিপার্টমেন্টে এবং ডিপার্টমেন্ট বলছে এখান থেকে এগোয়নি, তাই ওরা কোনো রকম কিছু করতে পারছে না।
ওরা বিকাশ ভবনে গেছিল।
আপনারা কি ডিপার্টমেন্টে পাঠিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই। ডিপার্টমেন্টের সঙ্গে আমাদের তো সবসময় আমাদের যোগাযোগ আছে।
আচ্ছা।
হাইকোর্টে যেটা রায় 2 মাস, তার মধ্যে আর কোনো দেড় মাস চলে গেছে, আর এই 15 দিন বাকি আছে। এই 15 দিনের মধ্যে কি কাজ সম্পন্ন হবে?
আমরা তো রেডি আছি। 15 দিন কেন, দুদিনেই করতে পারবো, আমরা রেডি আছি।
আজকে তো আপনাকে ঘেরাও করে রেখেছে মেন গেটে, কি বলবেন?
ওনাদের কাজ ওনারা করছে, আমার কাজ আমি করছি।
আমরা প্রত্যেকে মালদা প্রাইমারি 2009 সংগঠনের সকলেই আমরা চাকরি প্রার্থী। আপনারা প্রত্যেকে অবগত হবেন যে 26শে এপ্রিল মহামান্য হাইকোর্ট আমাদের সমস্ত মামলাকারীকে নিয়োগের নির্দেশ দিয়েছেন। এই নিয়োগের সমস্ত কিছু, যে সমস্ত কোর্ট অর্ডার বা কমিউনিকেশন, সে সমস্ত আমরা ডিপিএসসিকে পৌঁছেও দিয়েছি এর ইতিমধ্যে। কিন্তু এখনও অবধি প্রায় 1 মাস 15 দিন অতিক্রান্ত, এখনও পর্যন্ত জেলা ডিপিএসসি চেয়ারম্যানের কোনো প্রকার ভূমিকা আমাদের জন্য এখনও চোখে পড়ছে না। যেখানে একই সময়ে আমাদের পার্শ্ববর্তী জেলা উত্তর 24 পরগনা, সেখানেও নিয়োগের এই একই অর্ডার হয়েছে এবং একই বেঞ্চ থেকে হয়েছে, মাননীয় রাজশেখর মান্থার কোর্ট থেকেই হয়েছে। এবং ওই নিয়োগ পাওয়ার পর যেভাবে ওই জেলার চেয়ারম্যান সাথে সাথে দ্বিতীয় দিন থেকেই 15 দিনের মধ্যে নোটিশ করে তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার যেভাবে পদক্ষেপ বা ভূমিকা উনি নিয়েছেন, সেই ধরনের সদর্থক ভূমিকা আমরা জেলা ডিপিএসসির তরফ থেকে পাচ্ছি না। এই নিয়ে জেলা ডিপিএসসিকে আমরা যোগাযোগ করলে কিংবা যে সমস্ত আমাদের সহায়ককারী জেলার যে সমস্ত ব্যক্তিবর্গ রয়েছেন, তারা চেয়ারম্যানকে এই নিয়ে বারংবার বললে উনি একই কথা বলেন যে আমাকে উপর থেকে, উপর মানে শিক্ষা ডিপার্টমেন্ট থেকে আমাকে কোনো নির্দেশ দেওয়া হচ্ছে না। এই কথাটি আমরা ধরে নিয়ে আমরা গত পরশু দিন ডিপার্টমেন্টের, হায়ার ডিপার্টমেন্টের কাছেও আমরা যাই, সেখানেও পর্যন্ত আমরা কমিশনার স্কুল অফ এডুকেশন এবং সমস্ত জায়গাতে ডিপার্টমেন্ট অফ স্কুল এডুকেশনের কমিশনার, সেক্রেটারি প্রত্যেকের সাথে যোগাযোগ করি। সেখানে গিয়ে জানতে পারি যে আমাদের এই বিষয়ের জন্য চেয়ারম্যানের যে ভূমিকা রয়েছে, যে উনি আগে আমাদের সমস্ত তথ্য সেখানে পাঠাবেন, এরকম কোনো ভূমিকা উনি গ্রহণই করেননি। সেই বিষয়টা নিয়েই আমরা আজকে জমায়েত হয়েছি যে আমরা আর বঞ্চিত থাকতে চাইছি না। অতি শীঘ্রই আমাদের এই নিয়োগের যে সম্পন্ন করার যে নির্দেশ, সেই কোর্ট নির্দেশকে ওনাকে মানতে হবে এবং ওনাকে সদর্থক ভূমিকা পালন করতে হবে। কারণ এই নির্দেশে প্রত্যেকের সম্মতি রয়েছে। কোর্টের মধ্যে স্টেট, কমিশনার এবং ডিপিএসসি প্রত্যেকের আইনজীবী সেখানে ছিলেন এবং সর্বসিদ্ধান্ত মতে এই নিয়োগের অর্ডার দেওয়া হয়েছে। তাহলে এই সমস্ত বঞ্চনার শিকার আমরা আর কেন হব? এই দাবি নিয়েই আজ মূলত আমরা প্রত্যেকে এখানে ডিপিএসসির সামনে জমায়েত হয়েছি।
মানে কতজন আছে মালদা জেলায় টোটাল এখানে?
মালদা জেলাতে এই মামলাকারীর সংখ্যা প্রায় 299 থেকে 300 জন।
ছেলে কজন, মেয়ে কজন আছে তার মধ্যে?
না, এই সমস্ত লিস্ট এখনও পর্যন্ত ডিপিএসসি আমাদের টাঙায়নি বা কিছু বলেইনি।
মানে আগামী দিনে কী করবেন যে না হয় আপনাদের দাবি পূরণ হলে?
আগামীতে যদি সদর্থক ওনার ভূমিকা না পাই, তাহলে আন্দোলন আরও বৃহত্তর হবে।
আপনার নাম?
আমার নাম শৈবাল মণ্ডল।